আন্তঃক্লাব ক্রিকেট লিগের খেলা চলছে রায়গঞ্জ স্টেডিয়ামে। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত ক্রিকেট লিগে শুক্রবার ছিল দ্বিতীয় ডিভিশনে দুটি খেলা। প্রথম খেলায় মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব এবং রায়গঞ্জ কুলিক স্পোর্টস। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব। নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো পনেরো রান তোলে দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব। দলের দুই ব্যাটসম্যান বিশ্বরূপ রক্ষিত ছাব্বিশ বলে একত্রিশ রান এবং জি ভি জ্ঞানেন্দ্র আনন্দ সতেরো বলে তেরো রানে আউট হয়। কুলিক স্পোর্টসের বোলার মাসিদুর রহমান তিন ওভার বল করে উনিশ রান এবং দুই উইকেট এবং রতন সাহা চার ওভার বল করে চোদ্দ রান দিয়ে এক উইকেট দখল করেছে। জবাবে ব্যাট করতে নেমে চোদ্দ দশমিক পাঁচ ওভারে একষট্টি রানেই শেষ হয়ে যায় কুলিক স্পোর্টসের ইনিংস। দলের ব্যাটসম্যান গণেশ জয়সওয়ালের পনেরো বলে আঠারো রান এবং রতন চৌহান বত্রিশ বলে ষোলো রানে আউট হয়ে যায়। দিনাজপুর ইয়ং স্পোর্টিং এর বোলার সমৃদ্ধ মণ্ডল চার ওভার বল করে পনেরো রান দিয়ে চার উইকেট এবং মানব মজুমদার দু ওভার পাঁচ বল করে পাঁচ রান দিয়ে কুলিক স্পোর্টসের তিন উইকেট তুলে নেয়। লিগের এই খেলায় চুয়ান্ন রানে কুলিক স্পোর্টসকে হারিয়ে জয় পায় Dinajpur young sporting club. Man of the match নির্বাচিত হয়েছেন দিনাজপুর ইয়ং স্পোর্টিং এর সমৃদ্ধ মণ্ডল। শুক্রবার দ্বিতীয় খেলায় মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুই দল বীরনগর উন্নয়ন সমিতি এবং রায়গঞ্জ অ্যাকর্ড। প্রথমে ব্যাট করতে নির্ধারিত কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান সংগ্রহ করে বীরনগর উন্নয়ন সমিতি। শত রান করেন বীরনগরের সৌভিক দাস। তেষট্টি বলে ব্যক্তিগত একশো আট রানে আউট হন সৌভিক দাস। অপর ব্যাটসম্যান পাপাই সাহা উনিশ বলে তিরিশ রান করেছেন। রায়গঞ্জ অ্যাকর্ডের বোলার সঞ্জীব মণ্ডল চার ওভার বল করে কুড়ি রান দিয়ে এক উইকেট দখল করেছে। জবাবে ব্যাট করতে নেমে আঠারো ওভারে একশো চার রানে শেষ হয়ে যায় রায়গঞ্জ অ্যাকর্ডের ইনিংস। দলের ব্যাটসম্যান সঞ্জীব মণ্ডল বত্রিশ বলে একষট্টি রান করেছে। বীরনগরের বোলার কৃষ্ণেন্দু দাস চার ওভার বল করে দশ রান দিয়ে তিন উইকেট এবং অপর বোলার প্রিন্স সাহা চার ওভার বল করে ছত্রিশ রান দিয়ে রায়গঞ্জ অ্যাকর্ডের তিনটি উইকেট তুলে নিয়েছে। এই খেলায় পঁচাত্তর রানে রায়গঞ্জ অ্যাকর্ডকে হারিয়ে জয় পায় বীরনগর উন্নয়ন সমিতি। শত রান করার সুবাদে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন বীরনগর উন্নয়ন সমিতির সৌভিক দাস। Rctv Sangbad, Raiganj.